অ্যাড্রেসটা?
আমাদের দোকানের নাম হলো আল ফাতে Cycle Kingdom, Nazira 8/A Nazira বাজার, সোনালী ব্যাংকের নিচে।
ওকে, আর আপনাকে ফোন দিলে তো আপনার পাওয়া যায়।
হ্যাঁ, আমার ফোন দিলে পাবেন।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার তো ভিডিও একটা পর একটা হিট হইতাছে, আর কাস্টমার আপনাকে অনেক পছন্দ করে। তো জুয়েল ভাই, আমাকে আজকে একটা ভালো প্রিমিয়াম সাইকেল দেখাবেন। অনেকে তো বাজেট সাইকেল চায়, প্রবাসী আছে, এই আছে, তারা বলে ভাই দামি সাইকেল দেখান। তো ভাই একটা দামি সাইকেল দেখান।
আপনার আজকে দেখাবো আপনার হইলো নতুন একটা মডেল 16 ইঞ্চি বেঞ্জা। এটা ফুল স্ক্রিন পিন, এটা
ও ভাই, এটা তো পুরা আমার কাছে হুন্ডার মতো লাগতেছে, পুরা হুন্ডা।
হ্যাঁ পুরো হোন্ডার মধ্যে আপনার পুরো ফুল স্ক্রিনে আপনার হইলো লাইট পাবেন, ওই পাশে ওই পাশে দুই পাশে। আর সামনে হ্যাঁ লাইট আছে, লাইট আছে, মিউজিক আছে, সামনে একটা বাস্কেট আছে, অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল দিছে, অ্যালুমিনিয়াম রিম দিছে, মোটা স্পোক মোটা টায়ার, হ্যাঁ অ্যালুমিনিয়াম রিম দিছে, মোটা স্পোক, পুরো ব্যারিং করা, ব্যারিং করা, দুই পাশে ব্যারিং করা, হ্যাঁ একবার লাইটিং চাকা।
ও ডাবল পাশে লাইট আছে। এটা কি অ্যালুমিনিয়াম রিম না? একটু ঘোরা দেখেন তো, চাকাটা কি ব্যারিং? বাহ। আর আচ্ছা আচ্ছা, এটা কি লাইটিং চাকা? ওয়াও। তো ভাই আমাকে একটু বলবেন, এটা কয় বছর থেকে কয় বছর বাচ্চা চালাতে পারবে?
এটা আপনার মূলত আপনার 4-5 বছর থেকে 10 বছর পর্যন্ত চলবে। এটা হ্যান্ডেলটা উঁচা নিচা করতে পারবেন, সিটটা উঁচা নিচা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা দাদা, এটা কি 12 ইঞ্চি হবে?
হ্যাঁ এটার 12 ইঞ্চি হবে। এটা এই যে আপনার 12 ইঞ্চি, হ্যাঁ সেম সেম কালার।
এটা দেখা, এটা 12 না? এটা 12 মানে সেম সাইকেলে এটা 12 না? আর এটা হচ্ছে দাদা এটা 16।
এটা হলো 16।
তাহলে এটা আপনি কালার আছে কয়টা?
এটা কালার হবে তিনটা, একটা হবে লাল, একটা হবে আপনার পেস্ট কালার, আর একটা হবে ব্লু কালার।
তা ভাই আমি কথা বেশি না বলে বলবো, আপনি একবারে কত রাখতে পারবেন বলে দেন আমাদের গ্রাহককে, যেন আপনি ফোন দিলেই দিতে পারেন।
এটা আপনার হলো হোম ডেলিভারি যদি আপনি নেন, আপনার হলো আপনার 64 জেলা আমরা দেই, আর যারা এখানে আসবেন তারাও নিতে পারবেন। হোম ডেলিভারি আপনার আলাদা চার্জ দিতে হবে, আর সাইকেলের হবে ফিক্সড 8200 টাকা, 8200।
8200 টাকা এই সাইকেল?
আর
ভাই আমি তো শুনি 3000 টাকা দামের সাইকেল পাওয়া যায়।
3000 টাকা তো সাইকেল নাই, এটা তো আপনার 3 চাকা পাওয়া যায়, ট্রাই সাইকেল পাওয়া যায় 3000।
ও না না, অনেকে বলে ভাই 3 থেকে 4 হাজার টাকার মধ্যে অনেক সাইকেল পাওয়া যায়।
না না, এটা আসলে নাই এখন, আর এখন 3000 টাকা কোনো সাইকেলই নেই।
আচ্ছা, এটা কি গুলশানের মধ্যে বা বিভিন্ন জায়গাতে মনে হয় 10-12 টাকা সেল হয়,
এটা আপনার মিনিমাম নিলে 10 বা 11,000 12,000 টাকাই পড়বে।
অনেকে খুচরা বিক্রি করে।
এটা একটা প্রিমিয়াম সাইকেল, যত সাইকেল আছে সবচেয়ে কোয়ালিটি অনেক সুন্দর।
আচ্ছা লাইটটা দেখান তো আমার আকর্ষণীয় লাইটটা। এটা না, লাইটটা অনেক সুন্দর ভাই, হেভি, অনেক হেভি লাইট। এটা দুই পাশে জ্বলবে না?
ওই পাশে।
ঠিক আছে। আমাদের কিছু নতুন কালেকশন দেখান না ভাই।
হ্যাঁ, আরেকটা সাইকেল দেখাবো আপনার নতুন কালেকশন। এটা হলো আমাদের এক্সপোর্টের মাল, এটা মাস্টার।
জি জি, এটা হ্যান্ডেল সেট উঁচু নিচু হয়
এটা হবে, এটা আপনার হলো, হ্যাঁ এটা আপনার হলো, হ্যাঁ এটা হ্যান্ডেল, প্রথমে আমি বলি, প্রথমে হ্যান্ডেল সিটটা আপনার উঁচা নিচে হবে, তারপর আপনার হলো সিটটা উঁচা নিচে হবে, হ্যান্ডেল ছোট নিচে হবে, আর ব্যাক সাইডটাও তো অনেক বড় দিছে।
ভাই, ব্যাক সাইডটা তো সুন্দর না? এটা কি লাইটিং চাকা না?
আর এটা হলো লাইটিং চাকাটা, এই যে আমি দেখাই দিই,
ভাই আমি একটা কথা বলবো, আপনি একবারে ডিসকাউন্ট দিয়ে যা আছে বলে দিবেন, ডিসকাউন্ট দেওয়া কোনোই নাই, যেন কাস্টমার আপনার কাছে কথা বলবে মালটা দিবেন। ভাই এটা কত রাখবেন একবার যদি বলেন?
এটা একদম পড়বে 7500 টাকা।
7500 টাকা না ভাই?
আর বুকিং দেওয়ার জন্য কি করণীয়?
বুকিং করবেন আপনার সমগ্র বাংলাদেশই হবে, 64 জেলায়। আপনার 1020 টাকা বুকিং করতে হবে প্রথম, আর বাকিটা হ্যাঁ হোম ডেলিভারি যাবে, ওইখানে আপনার টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, বাকিটা আপনি পারবেন। হঠাৎ মধ্যে দিয়ে হোন্ডা লওয়া পড়ছেন, ব্যাপারটা কি?
আপনার হলো এটা আরেকটা মডেল আপনার 20 ইঞ্চি, এটা হুন্ডা রিম, রিমটা হলো হুন্ডা, আর আপনার হলো টাইট হলো মোটা, প্লাস রিমটা Honda, double hydraulic jumping suspension হবে, জাম্পিং সিট উঁচা নিচা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটা প্রিমিয়াম মডেলগুলো, আর পুরো ব্যারিং আপনার এটা পাবেন, বিবি ব্যারিং, হাফস ব্যারিং, এগুলো দেখেন, এই যে দেখেন।
এর ব্যারিং সিস্টেম তো না ভাই? কালারটা সুন্দর লাগতেছে অনেক।
অন্য কালারও আছে।
ভাই এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে মার্কেট পাইবেন, আপনার বেল পাবেন। আর যে বাচ্চা চালাইতে পারে না, এটা মূলত 8-10 বছর থেকে একবার 14-15 বছর পর্যন্ত চলবে।
জি জি।
যে বাচ্চা চালাইতে পারবে না ওর জন্য আপনার সাপোর্টিং চাকা, দুই পাশে দুইটা অ্যাঙ্গেল চাকা আপনি দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত?
এটার প্রাইস আপনার পড়বে 10,500 টাকা।
10,500 টাকা।
10,500।
এই র্যাকেট দিয়ে সাইকেল দেখাইবেন?
হ্যাঁ, আজকের আগে থেকে দেখাবো সাইকেল।
আচ্ছা ভাই, বাইক সাইকেলটা আমার অনেক সুন্দর লাগতেছে, কালারটাও জোস। ভাই এটা একটু বলবেন বিস্তারিত।
এটা হলো হিরো কোম্পানির গাড়ি, হিরো রেগি, আপনার ফুল স্ক্রিন করা, মোটা চাকা, অ্যালুমিনিয়ামের double alloy rim, flat bar rod, lighting supporting, পিছনে একটা ভালো ঢালনা আছে, সিট আছে।
ভাই অনেকে অনেকে বলে ভাই এই যে 10টা গিফট 12টা গিফট হ্যান ত্যান, একটু ভাই কি?
আপনার হইলো সাইকেলের সাথে তো আপনার হইলো যা কোম্পানি দেয় এটাই তো অনেক বড় গিফট। পিছনে সাপোর্টিং চাকা আছে, আপনার একটা বেল দিছে সুন্দর, আপনার হইলো প্যাডেল আছে, একটা লুকিং গ্লাস আছে, এটাই তো এনাফ। আর অনেকে বলে এটা মিথ্যা কথা বলে, আপনার হইলো সাইকেলে আপনার বেচার জন্য দাম রেখে বলে।
আচ্ছা আচ্ছা, ওকে দাম রেখেই বলে। ভাই আপনি এটা বড় বড় একবার ডিসকাউন্টে বলে দেন।
আজকে আর আপনার হলো দামাদামি কোনো অপশনে যাবো না, একদম পড়বে 7,500 টাকা। আর কালার হবে তিনটা, একটা লাল কালার পাবেন, একটা কমলা কালার পাবেন, আর একটা হলো সবুজের সাথে কালো।
ওকে, 7,000 তিনটা। ওকে।